আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দেখাই cucumber গাছ রোপণ করতাম, তো লইয়াইলাম। এনে দেখার আমার চারটা cucumber গাছ আছে। তো সাইডটারে আমি দিমু, আমি cucumber গাছ কিলা রইয়া দেই ওটা আপনারা লগে শেয়ার করবো। আর এগুলা আমি একেবারে লাস্টে দিয়ে করছি, পয়লা যেগুলা cucumber করছিলাম সব cucumber মারা গেছে, রইয়া দিছিলাম কিছু, আর কিছু ফটো থাকতেও মারা গেছে। তো কিচ্ছু করার নাই, ঠান্ডা আছিল আর ঠান্ডা বেশি ঠান্ডায়। আর এগুলা তো দেখা যায় সবটি তো ফুলাইওর হয়তো আমি বড় ফটো দিলাই ট্রান্সফার হয়ে যা। আর আগে ও ও লগর cucumber গাছ ও আছে, আরও দিছিলাম ফটোর মাঝে, তো মাশাল্লাহ অনেকটা বড় হয়েছে, অনেক হেলথিও আছে। আর এগুলো আমি গ্রিন হাউসের ভিতরে রাখছি, আর বাড়া দিছি না। আর বাড়া দিছিলাম যে তিনটা, তিনটা মারা গেছে, তো এর লাগি আর আমি এখন আর বাড়া দিলাম না। ওই একেবারে আমি যে সময় বেশি গরম পড়বো ওই সময় আমি দিও বাড়া দিব, এর আগে আর দিতাম না। আর অত cucumber অত সেন্সিটিভ, এক যারা কিচ্ছু নিষ্বিষ হইলেও মারা যায়, আসলে কিচ্ছু করার নাই। প্রত্যেক বছর কই খালি গরম হইলে দিমু, আর ঠান্ডা দিলাই যারা রোদ গরম দেখলেও বেউস হইয়া আমরা দিলাই বাড়া। আসলে ওখানে আজকে হইলে গিয়া সাত তারিখ জুনের, অত ঠান্ডা বাতাস বাড়া সাইটে। আর এমনি তো রোদে বোঝা যায় যে কি অনেক গরম, আসলে অনেক ঠান্ডা রাত। আজকে আমি যাব, আজকে দশও দেখছি, কালকে যাইব কি রাত সেভেনও সাতও এগুলা বুঝো তার মাঝে গাছ সকল বাঁচত কিলা। তো আমি খিলার ইয়া দেই ওটা আপনারা লগে শেয়ার করমু। আর ও বড় বাস্কেটও দেখাই আগে দিছিলাম রইয়া, এমনি রইয়া তো আসলাম ওই দেখি বাঁচেনি, তো মাশাল্লাহ দেখা যার বাঁচছে। তো ওগুলোও আমি দিমু। আর ইনো একটা আছে, ও একটা আছে এগুলো বাংলাদেশি cucumber, আর এগুলা একটা ইংলিশ cucumber. তো আমি যে খালা বাস্কেট নিছি ওটার মাঝে আমি দুইটা দিমু রইয়া, আর দুইটা আর অন্য বাস্কেটও দিমু। তো তারা ইনো পুরানা মাটি আছে, সকল জাতের ফার্টিলাইজার দেওয়া, তারপরেও আমি আরও কিছু মানে তলে দিমু, বাদা খাতা দিমু, কিচেন ওয়েস্ট কিচেন ওয়েস্ট দিমু, সকল জাতের বাদা খাতা, আলু কলার তরকারি সকল জাতের বাদা খাতা, যে সকল জাতের বাদা খাতা দিয়া তলে দিমু। তারপরে আর এখানে আমি কিছু কম্পোস্ট নিছি, এপসম সল্ট আর সকল জাতীয় কম্পোস্ট আমরা যাতা যাতা দিয়া সকল জাতের গাছ গাছালি রই, তো তা বেশি একটা নাই, থোড়া একটা দিব। এখানে মিক্স হইয়া নিছি। বেশি দিলে ইয়ে ক্ষতি, বেশি দিলে ইয়ে গাছ মারা যায়। তো আমি না কিছু নতুন কম্পোস্ট দিলাম। বিসমিল্লাহ হইয়া রইলিমু। দুইটা প্লান্ট, দুইটা প্লান্ট আমরা দিলাম রইয়া। আচ্ছা, বিসমিল্লাহ। আসলে গাছের লাগে দোয়া করবা আর কি, গাছগুলা বাঁচতো। আমরা সকলেও সকল গার্ডেন নিয়ে সকলেও অনেক কষ্ট করি, গাছ গাছালি করি করিয়া বাঁচে না বাঁচলে অনেক কষ্ট লাগে আসলে। তো কিছু নতুন কম্পোস্ট দিলে মু সাইডে বাইদে গাছের জোরো। তো হৌ দিও গাছ ওলা দিলাই মু রইয়া। তো আর এখন পানি দিমু, বেসরি পানি দিমু, একবারে ড্রাই, মাটিও ড্রাই, প্লান্ট যেগুলো এগুলোও ড্রাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিডিওটা কিলা লাগলো জানাইবা সকলে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট হইয়া দিবা। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
যে আমার cucumber প্লান্ট রোয়া শেষ। ইনো ফটো একটা দিছি, ইনো দুইটা দিছি, আর এই ফটো দুইটা দিছি, আর এইগুন তো আগর।